যখন আসবে তখনই কাঁপাবে দরদ। ইয়েস, সাইকো চুপ করে লুকিয়ে থাকে, সুযোগ বুঝে অ্যাটাক করে। আজকের টপিক মূলত দরদ মুভির বিস্তারিত কিছু আপডেট নিয়েই। তো চলুন মূল গসিপে। শাকিব সোনালের দরদ নিয়ে দুই বাংলার দর্শকদের ভীষণ ক্ষোভ। পরিচালক অনন্য মামুন দরদের রিলিজ ডেট নিয়ে তালবাহানা দেখানোর জন্য বর্তমানে সবাইরে অপ্রিয় হয়েছেন তিনি। গতকাল দরদ মুভির বেশ কিছু লুক লিক করা হয়েছে। খবর নিয়ে দেখি এই লুকগুলো দরদ টিমের কাছ থেকেই প্রকাশিত হয়েছে, তাই কাউকে দোষী বলা যাচ্ছে না। দরদ নিয়ে এখনো দর্শকদের প্রত্যাশা অনেক বেশি। গতকাল দরদের একটি গানের লিরিক্স শেয়ার করেন অনন্য মামুন। আমি ওই চোখ পড়ি, তুমি পরো যে মন, চলো ভালোবাসি শুধু আমরা দুজন। গানটির লিরিক্স কিন্তু অসাম ছিল। যে লুকগুলো ভাইরাল হয়েছে সেই লুকগুলো ছিল অসাধারণ। দরদের এই লুকগুলো প্রকাশের পর দর্শকরা একদিক থেকে আনন্দিত হলেও আরেক দিক থেকে হয়েছে হতাশ। দরদের লুকগুলো প্রকাশের জন্য সিনেমার মারাত্মক ক্ষতি হতে পারে। যদিও shakib khan এর সিনেমায় বেশি প্রভাব পড়ে না এই বিষয়গুলো, কিন্তু এটাও মানতে হবে দরদ শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব জুড়ে একই দিনে মুক্তি পাবে। বিশেষ কিছু সূত্র বলছে দরদ টিম আছে চিল মুডে, তারা ইতিমধ্যেই নাকি ডিসিশন ফাইনাল করেছে কখন রিলিজ দেবে দরদ সিনেমা। তবে এখনো অফিসিয়াল ভাবে দর্শকদের জানানো হয়নি এই বিষয়গুলো। তাদের দাবি দরদ যখন আসবে সিংহের মতোই আসবে। দরদের গান, টিজার সবকিছুই দর্শকদের মন কেড়ে নিবে। দরদ মুভিতে অভিনয় করেছেন ভারত বাংলাদেশের অভিজ্ঞ অনেক শিল্পীরা, রয়েছেন স্টার কাস্টিং। তো ভিউয়ার্স, দরদ মুভিটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।